Welcome friends, মহিলা কর্মচারীদের জন্য সতেরো দফা পদক্ষেপ গ্রহণ করলো রাজ্য সরকার। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, মহিলা নিরাপত্তায় নবান্নের সতেরো পদক্ষেপ। এবার সতেরোটি কী কী পদক্ষেপ দেখুন। এক, কর্মস্থলে মহিলাদের জন্য পৃথক বিশ্রাম কক্ষ এবং শৌচালয়। দুই, রাতের শিফটে যে মহিলারা কাজ করবেন তাদের নিরাপত্তায় রাত্রিরের সাথী নামে নিরাপত্তা বাহিনী। তিন, কর্মস্থলে মহিলাদের জন্য সেফ জোন, এই জায়গায় সিসি ক্যামেরার নজরদারি থাকবে। চার, রাতের শিফটে কাজ করা মহিলাদের জন্য রাত্রিরের সাথী অ্যাপ। পাঁচ, যে কোনো বিপদে একশো অথবা একশো বারো নম্বরে পুলিশকে ফোন। ছয়, কেউ মত্ত রয়েছেন কি না যাচাই করতে সমস্ত সরকারি হাসপাতালে রাতে নিঃশ্বাস পরীক্ষার বন্দোবস্ত। সাত, মেয়েদের কর্মস্থলে যৌন হেনস্থা রুখতে বিশাখা কমিটিকে সক্রিয় করায় জোর। আট, সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে নারীদের নিরাপত্তার বিষয়ে সকলকে সংবেদনশীল করার বিষয়ে জোর। নয়, রাতে মেয়েদের দল হিসেবে বা একসঙ্গে কাজ করার বিষয়ে জোর। দশ, রাত্রিরের সাথে আচরণবিধি মানতে আর্জি বেসরকারি প্রতিষ্ঠানগুলিকেও। এগারো, সমস্ত মেডিকেল কলেজ হাসপাতাল মহিলা হস্টেলে রাতেও পুলিশের টহল। বারো, সব হাসপাতালের প্রতিটি তলায় পানীয় জলের বন্দোবস্ত। তেরো, মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রত্যেকের গলায় পরিচয়পত্র ঝুলানো বাধ্যতামূলক। চোদ্দো, নিরাপত্তার জন্য প্রতিটি মেডিকেল কলেজ এবং হাসপাতালে পুলিশ নিরাপত্তায় আধিকারিক নিযুক্ত করা হবে। পনেরো, কোনো পরিস্থিতিতেই মহিলা চিকিৎসকদের বারো ঘন্টার বেশি কাজ করানো যাবে না। ষোলো, যেখানে এবং যতদূর সম্ভব মহিলাদের রাতের শিফট থেকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করা হবে। সতেরো, সমস্ত হাসপাতালে পুরুষদের পাশাপাশি মহিলা নিরাপত্তা রক্ষীয়। দেখলেন যে মহিলা নিরাপত্তায় অর্থাৎ মহিলা কর্মচারীদের নিরাপত্তায় সতেরো দফা পদক্ষেপ গ্রহণ করলো রাজ্য সরকার। এবারে ভবিষ্যতই বলবে যে মহিলারা কতটা নিরাপদ রইল এই সতেরো পদক্ষেপের জন্য। ধন্যবাদ।